শিব পিতার তাসকে। সর্ব শুভ। শিব পরবান্না। শিব শক্তিতে দ্বারা সুখযোগে স্থাপন। আমি। ভাগবিতা দ শ্রদ্ধা। পাস্টার ভাগ

আমি শিব শক্তি হয়ে সবাইকে শক্তি দান দেওয়াই আমার পরম কর্তব্য শিব শক্তিরাই কল্পে কল্পে ভারতকে স্বর্গ বানিয়েছে কিন্তু দুনিয়া এই সত্য সম্পর্কে অবগত নয় কেননা শিব পিতা গুপ্ত ওনার দীর্ঘ জ্ঞান আর আমরা শিব শক্তির স্বয়ং পরমাত্মা মাতা আর বনেদের মস্তকে জ্ঞানের কলস রেখে স্বর্গদ্বার খোলার নিমিত্ত বানিয়েছে কল্যাণের এই মহান কার্যে পরমাত্মা সহযোগী হওয়া অর্থাৎ মহান সৌভাগ্যশালী अच्छा ओम शांति ओम शांति ओम शांति she's